প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় rooftop swimming pool and restaurant the Bubbles. The বাবলসে আসতে হলে আপনারা কিভাবে আসবেন, প্লাস কিভাবে এন্ট্রি করবেন, এখানে খাবারের মান কেমন, প্লাস কি কি আছে এই রেস্টুরেন্টের মধ্যে, সব কিছু আপনাদেরকে আমি আজ দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন থেকে ঢাকাবাসীকে পরিবার নিয়ে আর দূরের কোথাও রিসোর্টে যেতে হবে না। এক ছাদে পেয়ে যাচ্ছেন সুইমিং, ফুটবল এবং ডাইনিং। The বাবলসে আসতে হলে আপনারা প্রথমত চলে আসবেন মিরপুর 10 নম্বর। মেট্রো রেলের মাধ্যমে আসতে পারেন, বাসের মাধ্যমেও আসতে পারেন। মিরপুর 10 নম্বর আসার পরে আপনারা যে কোনো একটা রিক্সা ড্রাইভারকে মল্লিক টাওয়ার 1 নম্বর বললেই চলবে। সামনে এটাই হচ্ছে মিরপুর 1, আর ডান পাশে হচ্ছে স্টার সিনেপ্লেক্স, আর এই রুটটি হচ্ছে চিড়িয়াখানা রোড, আর ওই ভবনটি হচ্ছে মল্লিক টাওয়ার। এই ভবনটির 16 তলায় হচ্ছে the bubbles. Eid হয়েছিল 31শে মার্চ, আর আমরা গিয়েছিলাম 3 এপ্রিল বৃহস্পতিবার। ভাইরে বার, এই মল্লিক টাওয়ারের সামনে এসে দেখি এত বড় একটা সিরিয়াল যা আমি কল্পনা করতে পারিনি। এই সিরিয়াল দেখে তো আমি তো হতবাক, আমি কিভাবে উঠবো 16 তলায়, আর এই সিরিয়াল টপকে কিভাবেই নিব এন্ট্রি পাস। সবাইকে জানিয়ে রাখি, আজ ঈদ উপলক্ষে এমনটা ভিড় হয়েছে, আর বিশেষভাবে শুক্রবার শনিবার এগুলোতে একটু হালকা হালকা ভিড় হয়, বাট এমনটা না। যাই হোক, যেহেতু ঘুরতে এসেছি চট করে লাইনে দাঁড়িয়ে গেলাম। প্রায় আধা ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে সেই টিকিট সংগ্রহ করলাম। The bubbles entry করার জন্য আপনাকে 200 টাকা জন প্রতি একটি টিকিট কিনতে হবে। অবশ্যই সেই টিকিটটি আপনার খাওয়ার বিলের সাথে আপনি মাইনাস করে নিতে পারবেন। আর যদি কোনো কিছু খাবার দাবার না করেন তাহলে সেই 200 টাকা এন্ট্রি পাস হিসেবে গ্রহণযোগ্য হবে। এই রেস্টুরেন্টটি 25 ডিসেম্বর 2024 সালে উদ্বোধন করেন। এই লিফটটি শুধু the bubbles রেস্টুরেন্টের জন্য। একতলা থেকে উঠলে আপনাকে 16 তলায় নামিয়ে দিবে। অবশ্যই এই লিফটে উঠতে হলে টিকিট আগেই সংগ্রহ করতে হবে। চলুন যাই। এবার আমরা ছাদের অংশে চলে এসেছি। প্রবেশ করেই দেখতে পেলাম তাদের রিসিপশন রুম। রিসিপশন রুমেই অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গাটা খুবই সুন্দর করে সাজিয়েছে, বসে ছবি তোলা যাবে। চলুন ছাদের বাকি অংশগুলোতে কি কি রয়েছে সেগুলো আমরা দেখার চেষ্টা করি। ছাদ ফ্লোরে ঢোকার সময় হাতের বাম পাশে পেয়ে যাবেন একটি সেলফি জোন এবং দেখতে পাবেন একটা মোটরসাইকেল স্টেজ the bubbles নামে সাজানো আছে। এই স্টেজে হয়তোবা তাদের লাইভ প্রোগ্রামগুলো করা হয়, মিউজিক প্রোগ্রামগুলো করা হয়। আর এই স্টেজের হাতের বাম পাশে পেয়ে যাবেন একটি কৃত্রিম খুবই সুন্দর একটি ঝর্ণা। ঝর্ণার টপ টপ পানির নিচে সুন্দর সুন্দর লাল, নীল, হলুদ রঙের মাছও আছে। তার পাশাপাশি বাচ্চারা খুবই আনন্দ করছে, দেখতে ভালোই লাগছে। 16 তলার প্রথম ফ্লোরেই স্টেজের হাতের ডান পাশে আছে খেলার মাঠ। খুবই একটা সুন্দর খেলার মাঠ। এখানে ঘন্টা হিসেবে আপনারা এই খেলার মাঠটি ভাড়া নিতে পারবেন। অবশ্যই দিনের মধ্যে 3500 টাকা প্রতি ঘন্টা, প্লাস রাতের মধ্যে 4 শিফটের মধ্যে 4000 টাকা ঘন্টা। এখানে লিস্ট দেওয়া আছে, স্টপ করে দেখে নিতে পারেন। অবশ্য যদিও এটা রেস্টুরেন্ট, বাট এটাকে একটা রিসোর্ট টাইপের করার মতন চেষ্টা করেছে ওনারা। প্রত্যেকটা জায়গায় খুবই আকর্ষণীয় ডিজাইন করেছেন।
সুইমিং পুলে 17 নম্বর ফ্লোরে যাওয়ার পথেই সিঁড়ির হাতের ডান সাইডে পড়বে এই কলসি ঝর্ণাটা। 16 নম্বর ফ্লোরে খেলার মাঠের পাশে অনেকেই খাবার খাচ্ছে বসে বসে এবং খেলাও দেখছে। এটা একটা খুবই আনকমন। আমরা যাচ্ছি 17 নম্বর ফ্লোরের দিকে, ওইখানে সুইমিং পুল আছে, চলুন আমাদের সাথেই থাকুন। এবার ছাদের একদম উপরের অংশ যেখানে সুইমিং পুল আছে সেখানে চলে এসেছি। ওয়াও, এখানে সুইমিং পুলের পাশে খাবারের ব্যবস্থা আছে, আপনি চাইলে এখানে পুল আইটেমের খাবার খেতে পারবেন। এটি হচ্ছে সেই সুইমিং পুল। বলা হচ্ছে বাংলাদেশের মধ্যে রুফটপের মধ্যে এটাই নাকি সব থেকে বড় একটি সুইমিং পুল। হয়তোবা 5 স্টার হোটেলে আপনারা পেয়ে যাবেন, বাট রেস্টুরেন্ট টাইপের মধ্যে এটাই সেরা। এখানে এসে আমরা জানতে পারলাম এই সুইমিং পুলটি প্রায় 4000 স্কোয়ার ফিটে তৈরি এবং এই যে ভবনটি, রেস্টুরেন্টটি প্রায় 32,000 স্কোয়ার ফিটে গড়া। তার পাশেই একটি বড় একটি খেলার মাঠ আছে। খুব সুন্দর এই খেলার মাঠ দেখার পর আমার খুবই আগ্রহ জাগছিল যে আমার বন্ধুদেরকে নিয়ে যদি আমি এখানে খেলতে পারতাম। খেলার পরে আমি সুইমিংয়ে গোসল করতাম, তারপর আমরা খাবার খেতাম, কতই না আনন্দ পাইতাম আমরা। অবশ্যই যারা এই রেস্টুরেন্টে আসার চেষ্টা করবেন তাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি যে আপনারা আসলে বিকাল টাইমে আসবেন, তাহলে বিকালের পর সন্ধ্যা টাইমে খাবার খাওয়ার পর আপনারা রাত্রের ভিউটাও পেয়ে যাবেন এখানে। চলুন, সন্ধ্যা ঘুরিয়ে এসেছে, এখন আমরাও খাবার খেয়ে নেবো। আর এই সুইমিং পুলে গোসল করার জন্য পার হেড 300 টাকা আপনাকে দিতে হবে। তার পাশাপাশি এই সুইমিংয়ের পাশে খাবারের ব্যবস্থা করা আছে, খাবার খেতে পারবেন এবং তার পাশাপাশি আপনি ফুটবল খেলার মাঠে ফুটবল খেলাও দেখতে পারবেন। চলুন আমরা সেই পজিশনে একটা খেলা দেখবো, প্লাস খাবারটাও খেয়ে নেব। আমরা যতটুকু জানতে পারলাম তাদের ঈদ সিজন থাকার কারণে তাদের একটা নতুন প্যাকেজ সিস্টেম চালু হয়েছে এই ঈদের জন্য। তারা 4-5টা প্যাকেজ করেছে। এখন বর্তমানে ঈদের সময় আপনারা আসলে অবশ্যই এই প্যাকেজ আইটেম খাবার খেতে হবে। আর যদি আপনারা স্বাভাবিক আইটেম যখন যেটা মন চায় সেটাকে অ্যাড করে খাওয়ার জন্য আপনাকে ঈদের পরে আসতে হবে। স্ক্রিনের মধ্যে তাদের দুইটা প্যাকেজের মেনু আমি দিয়ে রাখলাম, আপনারা চাইলে স্ক্রিনটাকে স্টপ করে সেই মেনুতে কি কি আছে আপনারা দেখে নিতে পারেন। আর একটা কথা বলে রাখি, এখানে যারা আসবেন অবশ্যই যদি ঘুরতে আসেন তাহলে ভালো, আর যদি খাবার খাওয়ার চিন্তা ভাবনা করে আসেন তাহলে এটা একটা ভেরি বিগ লস প্রজেক্ট হবে, কারণ তাদের সর্বনিম্ন প্যাকেজে আছে 1500 টাকা। সো আমরা মাটন বিরিয়ানি খেয়েছিলাম, মাটন বিরিয়ানি যে 1500 টাকার যে প্রাইজের বিরিয়ানিটা দিয়েছিল, আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের উপজেলা কসবাতে কাবাব গড়ে সেম বিরিয়ানিটাই 350 টাকার মাধ্যমে পাওয়া যায়, 350 টাকার মাধ্যমে পাওয়া যায়। তার পাশাপাশি তারা হয়তো বা আমাকে একটা বিফ দিয়েছিল, বিফটা আমি ধরে নিলাম প্রায় 300 টাকাই ধরলাম, আর ওইটা 350, তাহলে যে 700 টাকা বা 800 টাকার খাবার তারা 1500 টাকা প্যাকেজ করেছে। যাই হোক, খাবারটাও খেয়ে নিচ্ছে, তার পাশাপাশি ইনডোরের খেলাটাও দেখতে পাচ্ছি, এটা একটু ভালো লাগলো।
তার পাশাপাশি আমরা সুইমিং পুলে যারা সুইমিং করছে তাদেরকেও দেখতে পাচ্ছি। এটা এরকম একটা পজিশন, দুই সাইডের পজিশনগুলোই দেখা যাচ্ছে। আর হ্যাঁ, আমরা যে 1500 টাকার প্যাকেজটি খেয়েছি, 1500 টাকা খরচ করার কারণে আমাদের যে 400 টাকা এন্ট্রি পাস টিকিট ছিল সেটা জমা দেওয়ার কারণে আমাদেরকে আর 1120 টাকার মতন জমা দিতে হয়েছে। খাবার খাওয়া শেষ, এবার একটু রেস্ট করে নেই, তারপরে আপনাদেরকে রাতের ভিউগুলো দেখাবো। অতএব আপনারা আমাদের সাথেই থাকুন। চলুন যাই সুইমিংয়ে। সুইমিংয়ে অনেক দারুণ দারুণ গান হচ্ছে, নাচ হচ্ছে। ওরে ভাই রে ভাই, সুন্দরী সুন্দরী আপুরা ভাইয়েরা যে একটা ডান্স করছে, পানি পানি গান লাগিয়ে দেখুন। মেয়ে ছেলেরা মিলে পানি পানি গান দিয়ে খুব আনন্দ ফুর্তি করে যাচ্ছেন।
এখানে তো আর কি বলবো, বলার মতন ভাষাই নেই।
কপিরাইটের কারণে আমি টোটাল সাউন্ডটা দিতে পারছি না তাদের, I am so sorry. যাই হোক, দেখতে তো পেলেনই, এই হচ্ছে রাতের অবস্থা। বড় লোকের বড় বড় বিরাট কাজ কারবার যা হচ্ছে আর কি। খুবই সুন্দর লাগলো মাঝে মধ্যে কিছু ভিউ দেখে, তাদের সাইড সিনগুলো খুবই সুন্দরভাবে তারা সাজিয়েছেন। অবশ্যই আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কি আগামীতে কেমন ব্লগ চাচ্ছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার এই পেজটিকে ফলো দেন নাই আমাকে ফলো করবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাকে সাপোর্ট দিবেন। অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। সব কিছু শেষ করে এখন বাসায় যাওয়ার পালা। তার পাশাপাশি যাওয়ার পথে একটু ভিডিও করে নিলাম। মিরপুরে অনেক রেস্টুরেন্ট আছে, তার পাশাপাশি আসার সময় কয়েকটি ছবিও তুলে নিলাম। আমার এই ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে জানাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।